সুন্দরবনের আগুন নেভাতে হেলিকপ্টার থেকে ছিটানো হচ্ছে পানি। সুন্দরবনের আমুরবুনিয়া টহল ফাঁড়ির লতিফের ছিলা এলাকায় লাগা আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বাংলাদেশের বিমান বাহিনীর একটি দল। তারা হেলিকপ্টারে করে আজ রোববার দুপুর সাড়ে বারোটা থেকে পানি ছিটানো শুরু করেছে। গতকাল শনিবার বনে আগুন লাগে। আজ ভোর থেকে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। তাদের সহযোগিতা করতে বন বিভাগ ও স্থানীয় স্বেচ্ছাসেবকদের পাশাপাশি যোগ দেয় কোস্টগার্ড ও নৌবাহিনীর দুটি আলাদা দল। সকাল থেকে দুই দফায় হেলিকপ্টারে করে ঘটনাস্থল পরিদর্শন করে বিমান বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত মোড়লগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা U N O S M Tarek Sultan বলেন, আজ দুপুর সাড়ে বারোটা থেকে বিমান বাহিনী হেলিকপ্টারে করে পানি দেওয়া শুরু করেছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীদের কাজে সহযোগিতা করছে বন বিভাগ, স্বেচ্ছাসেবক, নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ, উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি সহ স্থানীয় লোকজন। আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রিত অবস্থায় আছে বলে জানান তিনি। ফায়ার সার্ভিস কর্মীদের বরাত দিয়ে ইউএনও বলেন, ভোলা নদী থেকে অন্তত দুই কিলোমিটার দূরে আগুনের উৎসে সকাল থেকে পানি ছিটানো হচ্ছে। নতুন এলাকায় যাতে আগুন ছড়িয়ে পড়তে না পারে সে ব্যবস্থা করা হয়েছে। তিন দিক দিয়ে ফায়ার সার্ভিস পানি দিচ্ছে। এখন বনের মধ্যে বড় ধরনের আগুন নেই। সুন্দরবনে গতকাল শনিবার আগুন লাগার ঘটনা নিয়ে প্রায় দুই দশকে চব্বিশ বার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগের চব্বিশটি অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত আশি একর বনভূমির নানা গাছ লতা পুড়ে গেছে। এসব অগ্নিকাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে বিভিন্ন সময়ে বন বিভাগের গঠিত তদন্ত দল নাশকতা, অসচেতনতা, অবহেলায় ফেলে দেওয়া বিড়ি বা সিগারেটের আগুনকে দায়ী করেছে। বনকে সুরক্ষা দিতে বন ব্যবহারকারীদের সচেতনতা বৃদ্ধি, বন সংলগ্ন মরে যাওয়া নদ-নদী খনন এবং সীমান্ত এলাকায় বেড়া ও ওয়াচ টাওয়ার নির্মাণের সুপারিশ করেছিল তদন্ত কমিটিগুলো। তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়িত হয়নি উল্লেখ করে বন বিভাগ, স্থানীয় লোকজন ও পরিবেশবাদীরা বনজ সম্পদ সুরক্ষিত করতে কার্যকর পদক্ষেপ নিতে সরকারের কাছে দাবি জানিয়েছেন। সুন্দরবন পূর্ব বন বিভাগের নথি থেকে পাওয়া তথ্যে জানা গেছে, দু হাজার দুই সালে সুন্দরবনের পূর্ব বিভাগের চাঁদপাই রেঞ্জের কটকায় একবার, একই রেঞ্জের নাংলি ও মান্দারবাড়িয়ার দুবার, দু হাজার পাঁচ সালে পাঁচকোড়ালিয়া ঘুটাবাড়িয়ার সুতারখাল এলাকায় দুবার, দু হাজার ছয় সালে তেরাবেকা আমুরবুনিয়া, খুড়াবাড়িয়া, পাঁচা কোড়ালিয়া ও ধানসাগর এলাকায় পাঁচবার, দু হাজার সাত সালে পচা কোড়ালিয়া, নাংলি ও ডুমুরিয়ায় তিনবার, দু হাজার দশ সালে গুলিশাখালীতে একবার, দু হাজার এগারো সালে নাংলিতে দুবার, দু হাজার চোদ্দ সালে গুলিশাখালীতে একবার, দু হাজার ষোলো সালে নাংলি, পচাকোড়ালিয়া ও তুলাতলায় তিনবার, দু হাজার সতেরো থেকে মাদ্রাসা ছিলায় একবার এবং চলতি বছরের আটই ফেব্রুয়ারি ধানসাগর এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তেইশ বারের অগ্নিকাণ্ডে আশি একর ছেষট্টি শতাংশ বনজ সম্পদের সুন্দরী গাছসহ বিভিন্ন লতা পুড়ে যায়, যার আর্থিক মূল্য আঠারো লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো তেত্রিশ টাকা বলে বন বিভাগ জানিয়েছেন।